স্বৈরাচারের ঠিকানা মুজিববাদের ঠিকানা ফ্যাসিজম no more, one two three four, মুজিববাদ no more, one two three four.
গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং বিচারের দাবিতে এনসিপির বিক্ষোভ সমাবেশ। নাহিদ বললেন, মুজিববাদী সংবিধানের মাধ্যমে দেশকে ভারতের হাতে তুলে দেয়া হয়েছিল।
আওয়ামী লীগ কোনো আর রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে তার রাজনৈতিক এবং সাংগঠনিক কার্যক্রম বিচার চলা পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
করিডোর ইস্যুতে সিদ্ধান্ত আসতে হবে নির্বাচিত সংসদ থেকে, বললেন তারেক রহমান। দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার তাগিদ।
কিতাবি কিংবা পুঁথিগত সংস্কার দিয়ে স্বৈরাচার বা ফ্যাসিবাদ ঠেকানো যায় না। সুনির্দিষ্টভাবে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন।
এবারে লালমনিরহাট বর্ডার থেকে দুই বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে বিএসএফ। দিনাজপুরে আটককৃতদের পতাকা বৈঠকের মাধ্যমে হস্তান্তর করল দুই দেশের সীমান্ত বাহিনী। চিকিৎসা শেষে পাঁচই মে দেশে ফিরবেন খালেদা জিয়া, জানালেন মির্জা ফখরুল। সঙ্গে থাকবেন দুই পুত্রবধূও। সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। কোনো অনুরোধ বা দাবি নয়, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিদ্ধান্ত অনুযায়ী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এমন হুঁশিয়ারি দলটির নেতাদের। বিচার এবং সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকার গড়িমসি করছে বলেও অভিযোগ তাদের। রাজধানীতে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আয়োজিত বিক্ষোভ সমাবেশে নেতারা কথা বলেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য রাজপথে বিক্ষোভ সামষ্টিক ব্যর্থতা। তিনি বলেন, গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার এবং রাষ্ট্র সংস্কারের জন্যই মানুষ রাজপথে নেমেছিল।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানীতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিক্ষোভ সমাবেশ। বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে এই কর্মসূচির আয়োজন করে দলটির ঢাকা মহানগর শাখা। সমাবেশের নির্ধারিত সময় বিকেল তিনটায় হলেও তার আগেই আসতে শুরু করে দলের নেতাকর্মীরা। নেতাকর্মীরা ছাড়াও সমাবেশে যোগ দেন জুলাই আন্দোলনে আহতরা সহ নিহত ও শহীদ পরিবারের সদস্যরাও।
সমাবেশে নেতাদের প্রত্যেকের বক্তব্যই ছিল আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি।
আওয়ামী লীগ ফেরত আসবে কিনা এই সিদ্ধান্ত আমাদের সামনে যে বসে আছে আমাদের আহত ভাই বোনরা, যারা পা হারিয়েছে, চোখ হারিয়েছে, তাদের।
যতক্ষণ পর্যন্ত এই খুনি হাসিনার বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এই রাজপথে তাদের বিরুদ্ধে বিক্ষোভ করব।
এই খুনি হাসিনাকে আমরা আর বাংলাদেশে চাই না।
এনসিপি নেতাদের অভিযোগ, বিচার ও সংস্কারের বিষয়ে গড়িমসি করছে অন্তর্বর্তী সরকার। বিচার ও সংস্কারের আগে কোনো নির্বাচন হতে দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তারা।
কিন্তু আগামী নির্বাচনের আগে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, আওয়ামী লীগের সকল রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে।
পাঁচই আগস্ট তাড়িয়ে দিয়েছে, তাদের নিষিদ্ধের জন্য আবার কেন রাজপথে দাঁড়াতে হবে?
বাংলাদেশ রাষ্ট্র যতদিন থাকবে ততদিন খুনি হাসিনা এবং মুজিববাদীদের অস্তিত্ব থাকবে না।
বিচার নিশ্চিত হওয়া ছাড়া আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণের আলোচনা এই বাংলাদেশে হবে না।
এনসিপি নেতারা বলেন, কোনো অনুরোধ বা দাবি নয়, ছাত্র জনতার সিদ্ধান্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে।
কোনো যদি কিন্তু কোনো অথবা নেই, আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে।
আমরা এখানে বিচারের আগে, সংস্কারের আগে কোনো নির্বাচন হতে দেব না।
আমাদের এই লড়াই, এই যুদ্ধ ততদিন চলবে যতদিন নেই বাংলাদেশের মাটি থেকে খুনি সন্ত্রাসী আওয়ামী লীগ নিশ্চিহ্ন না হচ্ছে।
যে আওয়ামী লীগ বাংলাদেশে সন্ত্রাস করেছে, আওয়ামী লীগের নাম নির্বাচনের নিবন্ধনের খাতা থেকে কেটে সন্ত্রাসীদের খাতায় উল্লেখ করতে হবে।
আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য বিক্ষোভ সমাবেশকে সামষ্টিক ব্যর্থতা বলেও মন্তব্য করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, বিচার ও সংস্কারের জন্য মানুষ রাজপথে নেমে এসেছিল।
আওয়ামী লীগ কোনো আর রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে। আওয়ামী লীগের রাজনীতি করার আর কোনো আলোচনার প্রশ্ন থাকে না। আওয়ামী লীগকে আমরা এই জন্য বলছি যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে তার রাজনৈতিক এবং সাংগঠনিক কার্যক্রম বিচার চলা পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
এনসিপি নেতারা বলেন, বাহাত্তরের সংবিধান যতদিন থাকবে ততদিন আওয়ামী লীগের ফিরে আসার সুযোগ থাকবে। তাই গণপরিষদ নির্বাচন করে নতুন সংবিধান প্রণয়নের দাবিও জানান তারা।
Awami League no more.
Lamia Tithi, Jamuna news, Dhaka.
বাংলাদেশের প্রথম ফাইভ জি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
করিডোরের মতো স্পর্শকাতর ইস্যুতে সরকারের উচিত সব রাজনৈতিক দলের সাথে আলোচনা করেই সিদ্ধান্ত নেয়া। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এমন বিষয়ে সিদ্ধান্ত আসতে হবে নির্বাচিত সংসদ থেকেই, আর দেশের স্বার্থে সকল দলের অবস্থান এক এবং অভিন্ন থাকতে হবে। শুক্রবার সকালে এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনায় তারা কথা বলেন। এ সময় তারেক রহমান বলেন, কিতাবি বা পুঁথিগত সংস্কার দিয়ে ফ্যাসিবাদ ঠেকানো যায় না।
আমার বাংলাদেশ এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী দিনটি পালনে সকালে বিজয়নগরে দলটির কার্যালয়ের সামনে থেকে র্যালি বের করে নেতাকর্মীরা। জাতীয় প্রেস ক্লাবে গিয়ে শেষ হয় র্যালি। এরপর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত আলোচনা সভায় যোগ দেন সবাই। যোগ দেন বিএনপি, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতা ও বিশিষ্টজনরা। স্বাগত বক্তব্যে দলটির সাধারণ সম্পাদক বলেন, জনগণের সেবা ও সমস্যা সমাধানের রাজনীতি করে এবি পার্টি।
রাজনীতির মডেল প্রস্তাব করেছি, সেটা হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি।
অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, কিতাবি কিংবা পুঁথিগত সংস্কার দিয়ে ফ্যাসিবাদ ঠেকানো যায় না।
নাগরিকদের রাজনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত হতে থাকবে ধীরে ধীরে। জনপ্রতিনিধিরা জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য হবে।
দেশের স্বার্থের প্রশ্নে সকল রাজনৈতিক দলের অবস্থান এক ও অভিন্ন। মানবিক করিডোর প্রসঙ্গে বলেন, সিদ্ধান্ত আসতে হবে নির্বাচিত সংসদ থেকে।
কারণ আমাদের মনে রাখা প্রয়োজন মনে হয়, কিতাবি কিংবা পুঁথিগত সংস্কার দিয়ে স্বৈরাচার বা ফ্যাসিবাদ ঠেকানো যায় না। দেশে এমন একটি আবহাওয়া তৈরির অপচেষ্টা চলছে যেখানে নির্বাচন অনুষ্ঠানের দাবি করাটাই যেন একটি অপরাধ। সুনির্দিষ্টভাবে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। রাজনৈতিক দলগুলোকে জনগণের আদালতের মুখোমুখি করার উদ্যোগ গ্রহণ করতে হবে।
এ সময় মানবিক করিডোরের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করায় সরকারের সমালোচনা করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
হিউম্যান করিডোর দেওয়ার মতো এত বড় বিষয় কারোর সাথে কোনো পরামর্শ করার দরকার মনে হয়নি।
আবার আরেকটা মানবিক করিডোরের নামে দেশকে আবার কোন ফাঁদে ফেলা হচ্ছে, এটি নিয়ে আমরা শঙ্কিত।
রাজনৈতিক দলগুলোর সাথে অপ্রয়োজনীয় দূরত্ব তৈরি করবেন না, বিরোধের জায়গাটা তৈরি করবেন না।
সংস্কার এবং নির্বাচনের দ্রুত রোডম্যাপ দিয়ে এই অনাকাঙ্ক্ষিত বিতর্কের অবসান ঘটাবেন।
আলোচনায় উঠে আসে সংস্কার, নির্বাচন, আওয়ামী লীগের বিচার প্রসঙ্গ।
জনগণের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষার প্রতি সবাই শ্রদ্ধাশীল থেকে আমরা বাংলাদেশে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের একটি সাংবিধানিক প্রক্রিয়া এবং একটি রাজনৈতিক সংস্কৃতি তৈরি করতে পারবো।
যারা আদর্শিক জায়গা থেকে বড় রাজনীতি করবে করছে, তারা এই বাংলাদেশের জনগণের মধ্যে রাজনৈতিক অঙ্গনে একটি সেতু বন্ধনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
শেষে অনুষ্ঠানের সভাপতি এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু জানান, মধ্যপন্থী ও জাতীয় ঐক্য সৃষ্টির রাজনীতির পথে এগিয়ে যাবে এবি পার্টি।
আমরা যদি এভাবে আপনাদেরকে এই প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা এই মধ্যপন্থী ভারসাম্যমূলক রাজনীতি এবং হিংসা হানাহানির বিপরীতে জাতীয় ঐক্য সৃষ্টির রাজনীতি এবং অধিকার ভিত্তিক একটা কল্যাণমূলক বাংলাদেশ গড়ার যে প্রত্যয় এবং সমস্যা সমাধানমূলক রাজনীতি, সেই রাজনীতির পথে আমরা এগিয়ে যাব। আপনাদের দোয়া চাই।
তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
আমি এরপরে।
পতাকা বৈঠক শেষে প্রায় নয় ঘন্টা পর দিনাজপুরের বিরল সীমান্তে দুই বাংলাদেশিকে ফেরত দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বিনিময়ে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিও দুই ভারতীয় নাগরিককে কর্তৃপক্ষের হাতে তুলে দেয়। এর আগে শুক্রবার বেলা পৌনে বারোটার দিকে সীমান্ত এলাকা থেকে বাংলাদেশি দুই কৃষককে ধরে নিয়ে যায় বিএসএফ। প্রতিবাদে দুই ভারতীয়কে ধরে বিজিবির হাতে তুলে দেয় গ্রামবাসী। এদিকে লালমনিরহাটের পাটগ্রাম সীমান্ত থেকে দুই বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে ভারতীয় জওয়ানরা।
দিনাজপুরের বিরল উপজেলার ধর্মজান সীমান্ত, এখান থেকেই বাংলাদেশি দুই কৃষককে ধরে নিয়ে যায় বিএসএফ। স্থানীয়রা জানায়, সীমান্ত এলাকায় ধান কাটছিলেন কারুলিয়া গ্রামের কৃষক এনামুল হক ও মাসুদ রানা। পরে ধান মাড়াইয়ের সময় তিনশো বিশ মেইন পিলারের কাছাকাছি থেকে তাদের ধরে নিয়ে যায় বিএসএফ জওয়ানরা।
উঁচু জমি ওখানে খেত মাড়াই করতেছিল আমাদের পাকা ধান। তো বিএসএফ হুট করে ছয় সাতজন এসে আমাদের দুইজন লোককে ও ধরে নিয়ে চলে গেল।
অর্ধেক বাংলাদেশ আর অর্ধেক ইয়া ভারতে পড়ে এটা বলছে, তারপর শুনিনি। ওই দুটাকে তখন মানে এভাবে একে আর একটা এদিকে মানে হ্যান্ডকাপ লাগে, আর একজনা গামছা হাত ইয়া গাছা হাতে গামছা বেঁধে নিয়ে চলে গেল।
এ ঘটনায় তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানায় পদ্মাপাড়ের মানুষ। প্রতিবাদে অবিনাশ টুডু ও ফিলিপ সরেন নামের দুই ভারতীয়কে পাকড়াও করে তারা, তুলে দেয় বিজিবির হাতে।
কিছুক্ষণ পরে তাদের ভারতের লোক এদিকে কাজ করতে আসছিল, তাদের দুইজনকে আমাদের গ্রামবাসী ধরে নিয়ে আসছে।
ভারতীয় বিএসএফ আগ্রাসী ভাব নিয়ে এসে তাদেরকে উঠিয়ে নিয়ে গেছে। পরবর্তীতে আমরা বিজেপিকে জানাই।
এ ঘটনায় পতাকা বৈঠকে বসে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। প্রায় নয় ঘন্টা পর দুই দেশের নাগরিককে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়। তবে এ ঘটনায় দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর তরফে কোনো বক্তব্য দেওয়া হয়নি। এদিকে লালমনিরহাটের পাটগ্রাম সীমান্ত থেকে দুই বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে বিএসএফ জওয়ানরা। এছাড়া বুধবার রাতে ঝিনাইদহের মহেশপুর সীমান্তে এক বাংলাদেশি কৃষককে গুলি করে আহতের অভিযোগ ওঠে বিএসএফ জওয়ানদের বিরুদ্ধে। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
আসছে পাঁচই মে সোমবার দেশে ফিরছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার সঙ্গে দীর্ঘদিন পর দেশে ফিরবেন যুক্তরাজ্যে থাকা বড় ছেলে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানও। বাংলাদেশ বিমানের ফ্লাইটে লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকায় আসবেন বেগম খালেদা জিয়া। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল।
গত আট জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে যুক্তরাজ্যে চিকিৎসার জন্য যান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া।
সরাসরি তাকে ভর্তি করা হয় the London ক্লিনিকে। সেখানে টানা সতেরো দিন নানা পরীক্ষা নিরীক্ষার চিকিৎসা শেষে পঁচিশ জানুয়ারি থেকে ছেলে তারেক রহমানের বাসায় খালেদা জিয়া আছেন বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে। কবে দেশে ফিরবেন খালেদা জিয়া? নেতাকর্মী থেকে সর্বস্তরে এই জিজ্ঞাসা ছিল তিনি বিদেশ যাওয়ার পর থেকেই। এপ্রিলের শেষ দিকে ফেরার কথা থাকলেও চিকিৎসকদের পরামর্শে মের শুরুতে ফিরছেন বিএনপি চেয়ারপারসন। পাঁচ মে প্রথমে লন্ডন থেকে সিলেটে, এরপর সিলেট থেকে বেলা এগারোটার দিকে বিমানের বিশেষ ফ্লাইটে ঢাকায় ফেরার কথা রয়েছে তাঁর। জোবাইদ রহমান, আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান, চিকিৎসক, ব্যক্তিগত সহকারী সহ আট সদস্যের দল সাথে থাকার কথা রয়েছে।
কাতার কাছ থেকে যে অ্যাম্বুলেন্সটা পেয়েছিলাম সেটা একটু বিলম্বিত হচ্ছে টেকনিক্যাল রিজন, সেই জন্যে ম্যাডাম ঠিক করছেন যে ওটা যদি একদম শেষ মুহূর্তে না পাওয়া যায় তাহলে উনি আপনার বাংলাদেশ বিমানেই আসবেন। আমার বাংলাদেশ বিমানে আপনার সমস্ত ব্যবস্থা করে রাখা হয়েছে। চার তারিখে উনি রওনা হলে উনি পাঁচ তারিখে এগারোটার দিকে এসে পৌঁছাবেন। সঙ্গে তার তার দুই বৌমা আসবেন আর কি।
বিমানের মাধ্যমে উনি বাংলাদেশে আগামী পাঁচ তারিখ সকাল নয়টা পঁচপান্ন মিনিটে সিলেটে পৌঁছাবেন। এরপরে সিলেট থেকে ঢাকায় এগারোটার দিকে ঢাকায় পৌঁছাবেন।
Liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ শারীরিক নানা জটিলতায় ভুগছেন খালেদা জিয়া। তার জন্য প্রস্তুত করা হচ্ছে গুলশানের বাসভবন ফিরোজা। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
এখনও ভিসা পাননি চোদ্দ হাজার তিনশো উনপঞ্চাশ জন হজ যাত্রী। ভিসা জটিলতায় আটকে আছে তেরো জনের হজযাত্রা। ভিসা হলেও বিমানের টিকিট নিয়ে বিপাকে পড়েছেন অনেকে। হাব বলছে শেষের দিকে চাপ বাড়বে বিমানে। হজ অফিস বলছে সব সংকট কাটিয়ে ভোগান্তিমুক্ত হজযাত্রার রেকর্ড গড়বে সরকার।
হজ যাত্রার চতুর্থ দিনে দশটি ফ্লাইটে ঢাকা ছাড়ছে চার হাজার একশো তিপ্পান্ন জন, যাদের বেশিরভাগই গেল রাতে আশকোনার হজ ক্যাম্পে এসেছেন। কয়েকজন যাত্রীর অভিযোগ, সার্বিক ব্যবস্থাপনা ভালো হলেও মশার উপদ্রব ও পর্যাপ্ত বসার ব্যবস্থা নিয়ে ভোগান্তিতে পড়ছেন তারা।
মশার উপদ্রব খুব বেশি, এই ব্যাপারে যেন যারা কর্তৃপক্ষ তারা যত্নবান হন।
ক্যাম্পের বাইরের পরিবেশটা, বিশেষ করে সেখানে মশার উপদ্রব খুব বেশি।
এছাড়াও যাদের ভিসা জটিলতা ছিল তারা পড়ছেন নতুন সংকটে। সব ঠিক হলেও অনেকে পাচ্ছেন না বিমানের টিকিট। তারপরেও দীর্ঘ প্রতীক্ষার পর যারা সৌদি যাওয়ার সুযোগ পাচ্ছেন তাদের মুখে স্বস্তির ছাপ।
এই পর্যন্ত যা দেখতেছি অবজারভেশনে মনে হচ্ছে যে ভালো, সমস্যা নেই।
কিন্তু সৌদি আরবে যে সিস্টেম, ভিসার সিস্টেম, এই সিস্টেমে নেটের কিছু প্রবলেম দেখা যাচ্ছে, যার ফলে অনেক ভিসা এখনও হয়নি। আজকে ফ্লাইট, অথচ ভিসা এখনও তারা পায়নি।
বিষয় হয়েছে আমার আজকে রাতে পঞ্চাশ জনের ফ্লাইট, আর একটা সিট আমার দরকার, এক একসাথে গ্রুপ, একটা সিটের জন্য আমি বাংলাদেশ বিমান, সৌদি এয়ারলাইন্স দুই জায়গাতে আমি পাগলের মতো দৌড়েছি, কোনো কাজ হয় নাই।
হজ অফিস বলছে, দ্রুত কেটে যাবে সকল সংকট। ক্যাম্পে শৃঙ্খলা ফেরাতে প্রয়োজনে পরিচালনা করা হবে ভ্রাম্যমাণ আদালত।
আমাদের একটা স্যানিটারি ইন্সপেক্টরদের তিনজনের একটা টিম আছে, আর এর পাশাপাশি এটা আমরা প্রত্যেক বছরই এটাও করে থাকি, এটাও আমরা করব যে একজন ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেটকেও আমরা ডাকবো, সেও এই বিষয়টা যাতে তদারকি করে।
বিমানের এমন যাত্রায় শেষের দিকে চাপ কমাতে ফ্লাইট বাড়ানোর দাবি হাবের। জানান, আটকে যাওয়া হজযাত্রীরাও অতিরিক্ত ফি ছাড়াই যাবে আল্লাহর ঘরের মেহমান হয়ে।
এই ফ্লাইট যে খালি যাচ্ছে, এই ফ্লাইটগুলো, এই প্যাসেঞ্জারগুলো পরে গিয়া সমস্যা পড়বে। তো পরে দিয়ে যদি এই ফ্লাইটগুলো যদি এক্সট্রা ফ্লাইট না আসে, তাহলে কিন্তু টিকিটের চার পাঁচ হাজার লোক যেতে পারবে না।
চতুর্থ দিন শেষে সব মিলিয়ে তেতাল্লিশটি ফ্লাইটে ঢাকা ছাড়বেন সতেরো হাজার ছয়শো ছেষট্টি জন হজ প্রত্যাশী। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।
অবশেষে প্রবাহ ফিরল জামালপুরের দশানী নদীতে। নিজেদের দেয়া দুটি বাঁধই ভেঙে দিয়েছে স্থানীয়রা। শুক্রবার সন্ধ্যায় বকশীগঞ্জের চর হাইরমারি এবং দেওয়ানগঞ্জের খাপড়াপাড়া এলাকায় বাঁধ দুটি অপসারণ করা হয়। জেলা প্রশাসনের উদ্যোগে বাঁধগুলো অপসারণে সম্মত হয় এলাকাবাসী। পানির স্রোতে আবারও প্রবাহ স্বাভাবিক হয়ে আসছে দশানী নদীর। তবে বর্ষার আগেই ভাঙন রোধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে তীরবর্তী এলাকার মানুষ। এর আগে ভাঙন থেকে রক্ষায় এক কিলোমিটারের ব্যবধানে নদীতে দুটি বাঁধ দিয়েছিল এলাকাবাসী। চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াতে আগামী সেপ্টেম্বরের মধ্যেই বিশ্বের শীর্ষ প্রতিষ্ঠানকে বন্দরের দায়িত্ব দেওয়ার পরিকল্পনা করছে অন্তর্বর্তীকালীন সরকার, এমনটাই বলেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার বিকেলে চট্টগ্রাম সার্কিট হাউসে এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করতে বন্দর সক্ষমতা বাড়ানোর কোনো বিকল্প নেই। এতে যেমন কর্মসংস্থান বাড়বে, তেমনি বাড়বে পণ্য রপ্তানিও। বর্তমানে চট্টগ্রাম বন্দরে বারো লাখ সত্তর হাজার টিইউএস কন্টেইনার হ্যান্ডেল করা হয়। সরকারের টার্গেট দু হাজার ত্রিশ সালের মধ্যে তা ছয় গুণ বাড়িয়ে আটাত্তর লাখ ষাট লাখে পৌঁছানো। এজন্য বিশ্বের শীর্ষ প্রতিষ্ঠানগুলোর সঙ্গে আলোচনা চলছে। এটি ওপেন টেন্ডার বা জি টু জি চুক্তিতেও হতে পারে বলে জানান প্রেস সচিব।
পৃথিবীতে যারা সবচেয়ে নাম করা কোম্পানি তাদেরকে আমরা তাদের সাথে আমরা কথা বলবো, যারা অন্তত বিশ তিরিশ পঞ্চাশ ষাট একশোটা পোর্ট হ্যান্ডলিং করছে পুরো পৃথিবী জুড়ে, তাদের সাথেই আমরা কথা বলছি, যাদের রেপুটেশন আছে। যারা বাংলাদেশের যেই জায়গায় আমরা যেতে চাই সেই জায়গায় যেতে হলে নাম্বার ওয়ান কোম্পানিকে আমার ধরতে হবে।
আন্তর্জাতিক দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনা এবং চিলিতে সাত দশমিক চার মাত্রার শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। শুক্রবার স্থানীয় সময় সকাল নটা আটান্ন মিনিটে ভূমিকম্পে কেঁপে ওঠে বিস্তীর্ণ অঞ্চল। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার মতে আর্জেন্টিনা দক্ষিণ উপকূল থেকে প্রায় দুশো উনিশ কিলোমিটার দূরে উৎপত্তি হয় ভূমিকম্পটির। ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে হানে আঘাত। ভূমিকম্পের পর চিলিতে সুনামি হওয়ার আশঙ্কায় জরুরি অবস্থা জারি করেছে চিলি প্রশাসন। ঝুঁকিপূর্ণ এলাকা থেকে দেশটির বাসিন্দাদের সরে আসার নির্দেশ দিয়েছে সরকার। দেশটির স্থানীয় একটি স্কুল থেকেও সরিয়ে নেওয়া হয় শিক্ষার্থীদের। এখন পর্যন্ত অবশ্য কোনো দেশেই ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের তথ্য পাওয়া যায়নি। বাংলাদেশের বিপক্ষে সিরিজ খেলতে ভারতীয় ক্রিকেট দলকে পাঠাতে চায় না বিসিসিআই, এমন খবর প্রকাশ করেছিল ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া। তবে সেই গুঞ্জনকে উড়িয়ে দিয়েছেন বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। যমুনা টেলিভিশনকে জানিয়েছেন, নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সিরিজ।
বাংলাদেশ ভারত পাকিস্তান চলমান পরিস্থিতির কারণে পুনর্নির্ধারিত সূচি অনুযায়ী আগস্টে বাংলাদেশে আসছে না ভারত। শুক্রবার দুপুরে এমন খবর প্রকাশ করেছিল টাইমস অব ইন্ডিয়া। বাংলাদেশ সফরে তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলার কথা ছিল ভারতের, কিন্তু তিন দেশের এমন অবস্থার কারণে নিরাপত্তাজনিত কারণেই নাকি রোহিতদের পাঠাতে চায় না জয় শাহ। এবার এই গুঞ্জনকে উড়িয়ে দিয়েছে বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। জানালেন, এই বিষয়ে মোটেও শঙ্কিত নয় তারা, নিয়মিতই যোগাযোগ হচ্ছে ভারতীয় বোর্ডের সাথে। তার বিশ্বাস, যথাসময়েই ভারত আসবে বাংলাদেশে।
না, এটা কোনো অথেন্টিক নিউজ হতো না। আমরা আচ্ছা, আমি আমার স্টেটমেন্ট হলো যে আমরা ভারতের সাথে বিসিসিআই এর সাথে আমাদের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ এবং আমরা যেই ক্যালেন্ডার আছে, যেই স্কেজুল করা আছে, আশা করছি ভারত সেই স্কেজুল অনুযায়ী আসবে এবং এবং আমরা আমরা তার প্রস্তুতি দেখছি।
সিরিজটি খেলতে আগামী তেরো আগস্ট ঢাকায় আসার কথা রোহিত কোহলিদের। এছাড়া সতেরো আগস্ট মিরপুর শেরে বাংলার মাঠে প্রথম ওয়ানডে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এদিকে শুধু বাংলাদেশ সফরই নয়, এমনকি ভারতে অনুষ্ঠিতব্য দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপ আয়োজন নিয়েও রয়েছে ধোঁয়াশা। সেক্ষেত্রে বিকল্প ভেন্যুতে আয়োজন করা হতে পারে এই টুর্নামেন্ট। ধারণা করা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে পারে Asia cup. Sanjana Ivy, Jamuna sports.
এই ছিল যমুনা নিউজে এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।